বাংলায় 2026-এ সত্যিকারের পরিবর্তনের লক্ষ্যে সবথেকে কাঙ্ক্ষিত এবং সবথেকে ঐতিহাসিক পদক্ষেপটা অবশেষে হয়ে গেল। দেখুন, বাংলায় 2026-এ যদি সত্যিই পরিবর্তন হয় সেটা একমাত্র BJP র হাত ধরে সম্ভব। এটাও যেরকম সত্যি, তার পাশাপাশি এটাও সত্যি, শুধুমাত্র একা BJP র দ্বারা হবে না এই রাজ্যে তৃণমূলের পতন ঘটানো। কেন বলছি এই কথাটা? কেননা একাধিক সমস্যা আছে, সকলেই জানেন। সবথেকে বড় সমস্যা BJP র সেই সাংগঠনিক শক্তিটা কোথায়, যে বুথে বুথে যাবে, গিয়ে যে লড়াইটা করবে, মানুষের পাশে দাঁড়াবে, মানুষকে বোঝাবে যে এই রাজ্যে কেন পরিবর্তন করতে হবে, ওই 1000 টাকায় 1200 টাকায় ভুলে থাকলে হবে না, এইসব করা BJP র পক্ষে সম্ভব নয়। আর তাই সেই লক্ষ্যে কিন্তু এবার একটা বৃহত্তর শক্তির দরকার রয়েছে, যারা BJP র অন্দরের দ্বন্দ্ব সেইটাকে তারা ঘুচিয়ে দিতে পারে, প্লাস ম্যান ফোর্স এইটা দিয়ে তারা সাহায্য করতে পারে। হিউম্যান রিসোর্সটা কিন্তু নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত জরুরি, আর সেই জায়গাটায় এবার সুনিশ্চিত হয়ে গেল। গতকাল একটা ঐতিহাসিক মিটিং হয়েছে, যেটা বাংলা এবং বাঙালিকে নতুন করে কিন্তু 2026 নিয়ে আশা দেখাচ্ছে। ভোটমুখী বাংলায় সিএএ অভিযানে BJP র সঙ্গী RSS ও সমন্বয় বৈঠকে হয়ে গেল কলকাতায়। এবার আপনারা বলবেন যে RSS আর BJP একসঙ্গে বৈঠক করছে, এটাকে কেনই বা ঐতিহাসিক বলা হচ্ছে? আর এটার মধ্যে মহাজোটের কি আছে? RSS আর BJP আলাদা কোথায়? RSS এর যে রাজনৈতিক ভাবধারা সেটাই তো BJP রিপ্রেজেন্ট করে, একদম সত্যি। কিন্তু দুটো পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন এটাকে ঐতিহাসিক বলা হচ্ছে, কেন এটাকে মহাজোট বলা হচ্ছে। নাম্বার ওয়ান, বাংলায় RSS কিন্তু সেইভাবে কোনোদিন ঝাঁপায়নি এবং RSS কিন্তু সবসময় নিজেকে রাজনৈতিক কার্যাবলী থেকে অনেক দূরে রেখেছে। রাজনীতির ময়দানের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। তারা মূলত যেটা করে সেটা হচ্ছে যে সামাজিক সংস্কারের যেসব কাজ রয়েছে, মানুষের সামাজিক উন্নয়নের কাজ, সেই জায়গাটাই তারা করেছে। কিন্তু এবার যে কাজটা RSS করতে চলেছে, সংঘ পরিবার করতে চলেছে, তার কিন্তু একটা সরাসরি এফেক্ট রাজনীতির ময়দানে পড়তে চলেছে। এবং BJP এবং RSS সমন্বয় করে যে কাজটা করবে, সেই কাজটার আলটিমেট রাজনৈতিক ফায়দা BJP র পক্ষে যাবে, যেটা কিন্তু এর আগে বাংলার জন্য স্পেসিফিক্যালি দেখা যায়নি। আর দু নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলায় যে রাজনৈতিক পরিবর্তন দরকার, এই আলোচনাটা অফিসিয়ালি সংঘ পরিবারের মধ্যে হয়ে গেছে। রাজস্থানের যোধপুরে সংঘ পরিবারের 3 দিন ধরে একটা বৈঠক চলেছে, সেখানে বিভিন্ন ইস্যু আলোচনা হয়েছে। কিন্তু মূল কোন বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে জানেন? মূল আলোচনা হয়েছে যে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে এই দেশের সবথেকে বড় সমস্যার নাম অনুপ্রবেশ, এবং সেই অনুপ্রবেশের মূল যে গেটওয়ে সেটা হচ্ছে বাংলা। তাই বাংলায় যদি রাজনৈতিক পরিবর্তন না হয়, এই অনুপ্রবেশ সমস্যা কিছুতেই সমাধান করা যাবে না। আর এই সমাধান যদি না করা যায় তাহলে আগামী দিনে ভারতবর্ষ বিপন্ন হতে পারে, বৃহত্তর একটা সমস্যার সম্মুখীন হতে চলেছে। এই আলোচনা হয়েছে এবং তারপরেই সংঘ পরিবার কিন্তু বাংলা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে।
কিভাবে বলছি সংঘ পরিবার ঝাঁপিয়ে পড়েছে, কেন এটাকে ঐতিহাসিক বলা হচ্ছে? দেখুন, এই যে বৈঠকটা হয়েছে সেখানে সংঘ এবং বিজেপির তরফ থেকে কিছু কিছু প্রতিনিধি ছিলেন এবং এই বৈঠকটা করেছেন। কি আলোচনা হয়েছে সেটা পরে আসছি, কিন্তু কারা ছিলেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তাহলেই বুঝতে পারবেন যে সংঘ পরিবার ঠিক কতখানি ইম্পর্টেন্স দিচ্ছে বাংলাকে এবং 2026-এর নির্বাচনটাকে ঠিক কতখানি পাখির চোখ করা হচ্ছে। সংঘের তরফ থেকে সর্বভারতীয় স্তর থেকে এসেছিলেন প্রদীপ যোশী। যারা সংঘ পরিবার সম্বন্ধে জানেন, বিজেপির রাজনীতি সম্বন্ধে জানেন, তারা প্রদীপ যোশী সম্বন্ধে জানেন, তার সম্বন্ধে নতুন করে বলার কোনো জায়গা নেই। অন্যদিকে বিজেপির তরফ থেকে এই সমন্বয় বৈঠকে এসেছিলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষ। যদিও তিনি প্রাক্তন সংঘের লোক, প্রাক্তন স্বয়ংসেবক, কিন্তু এখন পুরোদস্তুর রাজনীতির ময়দানে রয়েছেন, বিজেপির সঙ্গে রয়েছেন। সুতরাং এই মিটিংটার ইম্পর্টেন্স কতখানি সেখানেই বোঝা যাচ্ছে, যখন প্রদীপ যোশী সংঘের তরফে যে টিম রয়েছে সেটাকে হেড করছেন এবং বিএল সন্তোষ তিনি হেড করছেন বিজেপির তরফ থেকে যে টিমটা রয়েছে। অন্যদিকে বাংলা স্তরে যদি দেখা হয়, এই বৈঠকে সংঘের তরফ থেকে উপস্থিত ছিলেন কে? জলধর মাহাতো, যিনি এই মুহূর্তে বঙ্গের যে সংঘ পরিবার রয়েছে তার শেষ কথা। অন্যদিকে বিজেপির তরফ থেকে কে ছিলেন? samik bhattacharya. সংঘের তরফ থেকে রাজ্য স্তরের আর যেসব প্রতিনিধিরা ছিলেন তারা হচ্ছেন রমাপদ পাল, জিষ্ণু বসু, শচীন্দ্রনাথ সিনহা, হুজ হু, সংঘ পরিবারের হুজ হু, মানে এক একজনের দেখা পাওয়া, এক একজনের সঙ্গে কথা বলা রীতিমতো সৌভাগ্যের ব্যাপার। তারা এসে ডেডিকেটেডলি মিটিংয়ের জন্য টাইম দিচ্ছেন। আর এদিকে বিজেপির তরফ থেকে কারা আসছেন? উত্তরবঙ্গের প্রতিনিধি হিসেবে আসছেন দীপক বর্মন, মধ্যবঙ্গের প্রতিনিধি হিসেবে আসছেন সাংসদ জগন্নাথ সরকার এবং দক্ষিণবঙ্গের প্রতিনিধি হিসেবে থাকছেন জগন্নাথ চ্যাটার্জি। এবার এই যে বৈঠক হলো, সেই বৈঠকের নির্যাসটা কি হলো আর তাতে কি এমন ঘটনা ঘটে গেল যার জন্য বলা হচ্ছে যেটা মহাজোট, এটা ঐতিহাসিক একটা ঘটনা ঘটতে চলেছে। দেখুন, সংঘ পরিবার যেটা পরিষ্কারভাবে বুঝে যাচ্ছে যে বাংলায় শুধুমাত্র সংখ্যালঘুদের তোষণ করে এবারে আর দিদিমণি ভোটে জিততে পারবেন না, তিনি বুঝে গেছেন। আর সেই জন্য তারা সব থেকে বড় অস্ত্র কি তুলে নিয়েছে? বাংলা এবং বাঙালি। বিজেপি শাসিত রাজ্যে বাংলা এবং বাঙালি অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, বিজেপি মানেই বাংলা বিরোধী, এবং সেই জায়গাটাকে এনকাউন্টার করার জন্য একাধিক পদক্ষেপ করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। কখনো এটা নিয়ে প্রোগ্রাম করছে, কখনো তারা ওই দীঘাতে একটা সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করে সেটাকে জগন্নাথ ধাম বলে চালাবার চেষ্টা করছে, আবার নিউ টাউনে রাজারহাটে সেখানে দুর্গাঙ্গন তৈরি করছি। অর্থাৎ কোথাও গিয়ে হিন্দুদের আবার একটা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে যে দেখো আমরা তো হিন্দু প্রীতি দিয়ে রেখে দিয়েছি। এই যে সমীকরণটা করছে, এই সমীকরণটা ভাঙার দরকার আছে। আর সেই সমীকরণটা ভাঙতে গেলে কি করতে হবে? দুটো জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, সিএএ, যারা ওপার বাংলায় অত্যাচারিত হয়ে এপার বাংলায় এসেছেন, ভারতবর্ষ তাদের জন্য নাগরিকত্বের দরজা খুলে দিয়েছে, কিন্তু সেই জায়গাটাকে ভুল বুঝিয়ে ঘুর পথে আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটাকে ইমপ্লিমেন্ট করাতে হবে। আর সেই জন্য সেই কাজে, যেহেতু এটা সামাজিক কাজ, সংঘ পরিবার কিন্তু বিজেপির সঙ্গে কোমর বেঁধে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে। শুধুমাত্র তাই নয়, এই পরিস্থিতিতে আরেকটাও খুব গুরুত্বপূর্ণ ইনসিডেন্ট পশ্চিমবঙ্গের রাজনীতিতে আসতে চলেছে, সেটা হচ্ছে SIR, special intensive revision. কিন্তু এই এসআইআরকে সফল করতে গেলে, অর্থাৎ এক একটা বুথে কে কে ভুয়ো ভোটার রয়েছে, কে কে জালি ভোটার রয়েছে, কে কে অবৈধ ভোটার রয়েছে, তাদেরকে চিহ্নিতকরণ এবং তাদেরকে সেই ভোটার তালিকা থেকে বাদ দিয়ে একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা, যার বেসিসে ভোটটা হবে এবং সেখানে স্বচ্ছ নিরপেক্ষ ভোট হওয়ার সম্ভাবনাটা তৈরি হবে। কোথাও ডেমোগ্রাফি চেঞ্জ করা যাবে না, এই জন্যই তো এসআইআর। কিন্তু সেই এসআইআরটা করতে গেলে আবারও হিউম্যান রিসোর্সের খুব দরকার রয়েছে, সেখানেও কিন্তু বিজেপির কিছুটা টানাটানি পড়তে পারে। আর সেই জায়গাটাই কিন্তু পাশ থেকে সাহায্য করার জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছে সংঘ। অর্থাৎ যে সংঘ, যে BJP 2011-তে পিছন থেকে সাপোর্ট করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় বলে জল্পনা, এদের সাপোর্ট না থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসতে পারতেন না, সেই সংঘ কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্য থেকে সরাতে হবে। সেই BJP এবার কিন্তু একদম কোমর বেঁধে নামছে, এই রাজ্যে পরিবর্তন ঘটাতেই হবে। এই ইকুয়েশনটা কিন্তু এর আগে পশ্চিমবঙ্গে দেখা যায়নি। আবার অন্যদিকে যেহেতু বিএল সন্তোষ এসছেন, তার সময় পাওয়া সর্বভারতীয় ক্ষেত্রের নেতা, তিনি রীতিমতো টাফ। তিনি যখন আসছেন সেখানে, এখানে তো samik bhattacharya, দীপক বর্মন, জগন্নাথ সরকার, জগন্নাথ চ্যাটার্জিরা ছিলেনই, সেখানে suvendu adhikari, সুকান্ত মজুমদার, অমিত মালব্য, অমিতাভ চক্রবর্তী এদেরকে ডেকে নেওয়া হয়েছে। কেন? কেননা বিজেপির যে রাজ্য কমিটি রয়েছে, বিজেপির যে সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে, সেইটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে। অর্থাৎ ওই গয়ংগচ্ছ মনোভাব, নির্বাচনের আগে শেষ মুহূর্তে নামবো না। ইতিমধ্যেই বিজেপির যেটা কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে তারা একাধিক সমীক্ষক দল পাঠিয়ে দিয়েছে এবং কন্টিনিউয়াস সমীক্ষা চলছে, একটার পর একটা সমীক্ষার রিপোর্ট কিন্তু সেন্ট্রালে জমা পড়ছে। সেখানে কাটাছেঁড়া চলছে, কোথায় পজিটিভ কোথায় নেগেটিভ রয়েছে। এখন থেকে চর্চা চলছে কে কে প্রার্থী হতে পারেন এবং সেই প্রার্থীর মধ্যে সাধারণ মানুষের কাছে তাদের কতখানি অ্যাকসেপ্টেন্স রয়েছে, বাইরের জগৎ থেকে কাকে আনা হবে। 2021 অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে এবং সেই শিক্ষাগুলো নিয়ে এখন থেকে সিরিয়াসলি কিন্তু কাজ করা শুরু হয়ে গেছে। এবং ভোট যে 6-8 মাসের মধ্যে হচ্ছে, যেটা মনে করা হচ্ছে বিহারের ইলেকশন যখনই মিটবে তখনই কিন্তু ফুল ফ্লেজেড ইলেকশন মোডে ঢুকবে কেন্দ্রীয় BJP বাংলার জন্য। এবারে সেটা খুব অবভিয়াস ব্যাপার রয়েছে, কিন্তু বিজেপির হাতে আরও অনেকগুলো রাজ্য রয়েছে এবং সেই 2026-এর নির্বাচনে সেই রাজ্যগুলোতেও ভোট রয়েছে। আসামে ভোট হবে বাংলার সঙ্গে সঙ্গে, এর পাশাপাশি তামিলনাড়ু রয়েছে। আসামে ক্ষমতা ধরে রাখা, তামিলনাড়ুতে ক্ষমতায় আসা, দুটোই খুব গুরুত্বপূর্ণ বিজেপির জন্য। পন্ডিচেরিতে ভোট রয়েছে, খুব ছোট্ট কেন্দ্রশাসিত অঞ্চল, কিন্তু সেটা প্রেস্টিজ ইস্যু রয়েছে। অন্যদিকে কেরালা, সেখানে কিন্তু BJP এবার ডাবল ডিজিটে যাওয়ার প্ল্যান করছে। সুতরাং অনেকটা অনেকটা প্রেশার কিন্তু সেই সময় থাকবে। 5খানা রাজ্যের নির্বাচন একসঙ্গে হচ্ছে, ফলে ওই শেষ মুহূর্তের জন্য যদি টাস্ক ফেলে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু শেষে গিয়ে ভরাডুবি হওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। আর সেই জায়গা থেকেই এত আগে থেকে ঘর গুছানো, এবং ঘর গুছানোর ক্ষেত্রে সবথেকে বড় যেটা সবথেকে জোর দেওয়া হচ্ছে, সবথেকে ফোকাসে রাখা হচ্ছে, সেটা হচ্ছে সমন্বয়।
গোষ্ঠী দ্বন্দ্বের ব্যাপারটা যেন না থাকে। হ্যাঁ, সবাইকে 100% খুশ করা সম্ভব নয়, কিন্তু সবাই যদি কিছুটা কিছুটা কম্প্রোমাইজের জায়গায় আসে, সেখানে কিন্তু আলটিমেট সলিউশন আসতে পারে। আর সেটাই হয়তো the best solution হবে না, কিন্তু সবথেকে ভালো সলিউশন সেটাই হতে পারে, সবার সহমতের ভিত্তিতে তৈরি করা। এই জায়গাটাই কিন্তু এখন থেকে তৈরি করছে। কিন্তু তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা বাংলা যে RSS এর ফোকাসে চলে এসছে। বিশেষ করে দেখুন, সংঘ পরিবারের একটা ভাবনা রয়েছে যে এই বাংলা নিয়ে কিন্তু সংঘের একটা আলাদা সেন্টিমেন্ট রয়েছে। BJP যেরকম রয়েছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যিনি জনসংঘ তৈরি করেছিলেন এবং সেই জায়গা থেকে এই সংঘের সহায়তায় রাজনৈতিক ময়দানে লড়াই করেছিলেন, BJP র জায়গাটা রয়েছে। কিন্তু তার পাশাপাশি সংঘ পরিবার তাদের যে ডাক্তার সাহেব রয়েছেন, যিনি একদম নীতিগতভাবে আদর্শগতভাবে এখনও একদম প্রবাদ প্রতিম একটা ব্যক্তিত্ব হয়ে রয়েছেন, সংঘ তাকে তার বাইরে কিছু ভাবনা চিন্তা এখনও করতে পারে না, সেই মানুষটি তার কিন্তু কলকাতার সঙ্গে একটা অঙ্গাঙ্গি সম্পর্ক ছিল। ফলে সংঘের শতবর্ষে বাংলা সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফোকাসে চলে আসছে এবং সেইটা করার জন্য এবার কিন্তু রাজনৈতিক ময়দানে সরাসরি অবশ্যই নয়, কেননা সংঘের নীতির মধ্যেই সেটা নেই, কখনোই তারা আসবে না, কিন্তু রাজনৈতিকভাবে তাদের যারা সহযোদ্ধা, তাদের যারা সমমনস্ক, সেই BJP যাতে এবার ফায়দা পায়, সেই কাজটা করার জন্য কিন্তু এই বৈঠক, এরকম উচ্চ পর্যায়ের বৈঠক এবং সেখানে গিয়ে নীতি নির্ধারণ এবং স্ট্র্যাটেজি ঠিক করা, এই সমস্ত কিছু হয়ে যাচ্ছে, যেটা ডেফিনেটলি বাংলায় কিন্তু গেরুয়া রাজনীতির জন্য অত্যন্ত পজিটিভ একটা ওয়েভ আসছে। এবং এই দুই মহাশক্তি যদি সত্যিই মিলে যায় এবং সংঘ পরিবারের রিসোর্স যদি রাজনৈতিকভাবে BJP কে দেওয়া হয় তাদেরকে ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে যে মহাশক্তি হবে, সেই মহাশক্তির সামনে কিন্তু রীতিমতো থমকে যেতে হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়কে। কেননা তিনিও খুব ভালো করে জানেন যে এই সংঘ পরিবারের ব্যাকআপ না থাকলে, সাপোর্ট না থাকলে তার দলটারই জন্ম হতো না এবং সেই জায়গা থেকে রাজনৈতিক অস্তিত্ব থাকতো না। এমনকি 2011-র যে পরিবর্তন, সেই পরিবর্তনেও এখানে কিন্তু পিছন থেকে একটা সাপোর্ট ছিল, সরাসরি জোট ছিল না, কিন্তু পিছন থেকে সাপোর্ট ছিল বলে সেই পরিবর্তনটা সম্ভব হয়েছিল। আর তাই যারা ক্ষমতায় আনতে পারে তারা ক্ষমতা থেকে বারও করতে পারে। এই ইকুয়েশনটা আর কেউ বুঝুক না বুঝুক, অন্তত এই রাজ্যের মাননীয়া বুঝছেন, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর সেটা যত স্পষ্ট হচ্ছে, আগামী দিনে এই যে প্ল্যানিংগুলো সেগুলো যত এক্সিকিউটের পর্যায়ে আসবে, সেই ছটফটানি কিন্তু আরও বাড়বে, সেটা কিন্তু সুনিশ্চিত হয়ে যাচ্ছে। কি বলবেন সংঘ পরিবারের এই বৈঠক নিয়ে, বাংলা নিয়ে এত ফোকাস নিয়ে? সত্যি এর আগে দেখেছেন সংঘের সর্বভারতীয় স্তর থেকে বাংলা নিয়ে এতখানি ফোকাস, বাংলা নিয়ে এতখানি কনসেন্ট্রেশন, বাংলায় পরিবর্তনের জন্য এত কিছু ভাবনা চিন্তা, সেটা কি অন্যরকম কোনো ইঙ্গিত 2026-এর আগে সত্যিই দিচ্ছে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।